আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে। আপনাদের সাথে আছি সিরাজুম মুনিরা। শুরুতেই কুমারিকার সংবাদ শিরোনাম। গুম ও সিরিয়াল মার্ডার করেছে বিএনপি জামায়াত, অভিযোগ আওয়ামী লীগের। ৫ জানুয়ারির নাটক আর করতে দেয়া হবে না, হুঁশিয়ারি বিএনপি। সৌদিতে সড়ক দুর্ঘটনায় ৮ বাংলাদেশি নিহত, ৬ জনের অবস্থা গুরুতর। চীন সাগরে তেলের ট্যাঙ্কার ও জাহাজের সংঘর্ষে ২ বাংলাদেশি সহ নিখোঁজ ৩২। শীতে জুবুথুবু সারা দেশ, বেশি কাবু উত্তরবঙ্গ। কনকনে ঠান্ডার মধ্যেই চলছে বিশ্ব ইজতেমার প্রস্তুতি। দেখছিলেন সংবাদ শিরোনাম।
Wings Clear Lemon Drink.
এবারে বিস্তারিত সংবাদ। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সরকারকে বিব্রত করতে সিরিয়াল খুন ও গুমের ঘটনা ঘটাচ্ছে বিএনপি জামায়াত। রাজধানীর শিল্পকলায় আয়োজিত এক অনুষ্ঠানে ওবায়দুল কাদের আরও বলেন, ২০১৮ সাল হবে বিএনপি জামায়াত নামের অশুভ শক্তির পরাজয়ের বছর। বিএনপি যাতে ভোট চাইতে না পারে সেজন্য ঘৃণার আগুন সরিয়ে দেওয়ার পরামর্শ দেন তিনি। ২০১৩ সালের রাজনৈতিক সহিংসতায় অগ্নিদগ্ধের মাঝে আর্থিক সহায়তা দান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যারা হিংস্র দানবের মতো আগুনে পুড়িয়ে মানবিকতাকে অপমান করেছে তাদের মুখে জনগণের ভোট চাওয়া শোভা পায় না। ৯ বছরের আন্দোলনে ব্যর্থ হয়ে তারা এই কাজ করছে বলে মনে করেন তিনি। ২০১৩ সালের রাজনৈতিক সহিংসতা ও আগুন সন্ত্রাসের চিত্র পরিদর্শন করা হয় শিল্পকলায়।
পরে এরা ধোঁকা দিচ্ছে, এরা বিভ্রান্তি সৃষ্টি করছে, এদের মুখোশ উন্মোচন করতে হবে। 2018 সাল এই সাম্প্রদায়িক বর্বর অপশক্তির পরাজয়ের বছর।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে সুষ্ঠু নির্বাচন হবে না, তাই আন্দোলনের মাধ্যমে নির্দলীয় সরকারের দাবি আদায় করেই নির্বাচনে যাবে বিএনপি। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় ডক্টর খন্দকার মোশাররফ আরও বলেন, সরকার যদি এতই ভালো কাজ করে থাকেন তাহলে সুষ্ঠু নির্বাচনে ভয় কেন? এবার আর ২০১৪ এর মতো ভোটারবিহীন নির্বাচনের নাটক করতে দেয়া হবে না বলে সাফ জানিয়ে দেন তিনি। খন্দকার মোশাররফ বলেন, সবার অংশগ্রহণেই নির্বাচন হতে হবে। বিএনপি না গেলে সব দলের অংশগ্রহণ হবে না বলেও মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। সৌদি আরবের জিজান প্রদেশে সড়ক দুর্ঘটনায় অন্তত ৮ বাংলাদেশি শ্রমিক নিহত হয়েছে। আহত হয়েছে বিভিন্ন দেশের ১৫ জন। স্থানীয় সময় শনিবার সকালে শ্রমিকরা একটি ট্রাকে করে কর্মস্থলে যাচ্ছিলেন। সে সময় জিজান প্রদেশের দক্ষিণাঞ্চলে সামতাহ শহরের কাছে একটি প্রাইভেট কারের সাথে সংঘর্ষ হলে দুর্ঘটনা হয়। এতে ঘটনাস্থলে নিহত হয় ৭ জন। আহত ১৫ জনকে সামতা ও ওহুদ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের মধ্যে ৬ জনের অবস্থা গুরুতর।
নিহতদের ৮ জন ও আহতদের ৭ জন বাংলাদেশি। নিহত ৫ জনের পরিচয় জানা গেছে। তারা হলেন সিরাজগঞ্জের দুলাল, টাঙ্গাইলের শফিকুল, নারায়ণগঞ্জের মতিউর, নরসিংদীর ইদন ও কিশোরগঞ্জের জসিম। চীনের পূর্ব উপকূলে তেলবাহী ট্যাঙ্কারের সাথে একটি জাহাজের সংঘর্ষে ২ বাংলাদেশি ও ৩০ ইরানি নিখোঁজ হয়েছে। জীবিত উদ্ধার করা হয়েছে ২১ জনকে। রবিবার চীনের পরিবহন মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার রাত ৮টা নাগাদ সাংহাই থেকে ১৬০ নটিক্যাল মাইল দূরে পূর্ব চীন সাগরে এ দুর্ঘটনা হয়। ইরানে তেলবাহী এফ ক্রিস্টাল সনসে এক ট্যাঙ্কার ১,৩৬,০০০ টন অপরিশোধিত তেল নিয়ে দক্ষিণ কোরিয়া যাচ্ছিল। পথে চীনের পণ্যবাহী জাহাজ শানচির সাথে ধাক্কা লাগে। এর ফলে ট্যাঙ্কারে আগুন লেগে ৩২ নাবিক নিখোঁজ হয়। তবে পণ্যবাহী জাহাজের ২১ নাবিককে উদ্ধার করা হয়েছে। চীন ও দক্ষিণ কোরিয়ার ৫টি অনুসন্ধানী জাহাজ রয়েছে। তীব্র শীতে সারা দেশে জনজীবন স্থবির হয়ে পড়েছে। রাজশাহীতে আজ ভোর ৬টায় সর্বনিম্ন ৫.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এদিকে কুড়িগ্রামে শীতজনিত রোগে পর্যন্ত শিশুসহ ৫ জনের মৃত্যু হয়েছে।
টানা কয়েকদিনের শৈত্যপ্রবাহ আর কনকনে ঠান্ডায় দুর্ভোগ বেড়েছে রাজশাহীর ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষের।
আমরা তাপমাত্রা দেখছি রাজশাহীতে 5 ডিগ্রি সেলসিয়াস, যেটা সহনীয় পর্যায়ের বাইরে চলে গেছে।
টেম্পারেচার 6 ডিগ্রির নিচে নামলে আমরা যেটি তীব্র শৈত্যপ্রবাহ বলে অভিহিত করে থাকি, তো আজকে যেটি রাজশাহী অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
পঞ্চগড়ে 9.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। সূর্যের তাপ না থাকায় শীতে নাকাল হয়ে পড়েছে শিশু, বৃদ্ধ সহ নিম্ন আয়ের মানুষ।
2-3 দিন তো এখন খুব ঠান্ডা আছে, আজকে আবার একদম থাকাই যায় না। এখন আমরা পাতা পোতা করে আগুন তাপাইছি।
এখানে শীতের কারণে মানুষ বাইর হইতে পারে না, ওই জন্য আমার দোকানদারি হয় না।
এদিকে শৈত্যপ্রবাহে স্থবির হয়ে পড়েছে কুড়িগ্রামের জনজীবন। এ পর্যন্ত শীতজনিত রোগে আক্রান্ত হয়ে জেলার শিশুসহ ৫ জনের মৃত্যু হয়েছে। গত ২৪ ঘন্টায় হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে ৯৮ জন।
4 দিন থেকেই বারান্দায় বেড পাই নাই, রোগী বাতাস হতে খুব ঠান্ডা পায় বা ছোট বাচ্চা ধরি।
বড় বন্যা হয়ে গেল, আবার কিস্তি নাই, এখন সব আর কাপড় চোপড় কিনবার পাই না, এখন বাধ্য হয়ে ঠান্ডা নামছি।
অন্যদিকে তীব্র শীতে কষ্ট বেড়েছে উত্তরাঞ্চলের সীমান্তবর্তী জেলা লালমনিরহাটের দুস্থ ও চরাঞ্চলের মানুষের।
ঠান্ডার কারণে আমরা স্কুলে যেতে পারছি না, ঠান্ডার কারণে আমরা পড়ালেখা করতে পারছি না।
বুড়ো মানুষ, আমরা বয়স্ক লোক, আমরা শীতে থরথরাই কাঁপতেছি এবং আগুন পোয়াইও আমাদের জান বাঁচতেছে না।
ঠান্ডায় অস্থির অবস্থায় আমরা আগুন তাপে কোনো রকম ভাবে জীবন বাঁচাইতেছি।
ঠান্ডায় মরতেছি,
হাসপাতালগুলোতে প্রতিদিনই বাড়ছে ডায়রিয়া, নিউমোনিয়া সহ শীতজনিত রোগে আক্রান্ত রোগীর সংখ্যা।
রোগীর সংখ্যা অনেক বৃদ্ধি পাওয়াতে চিকিৎসা নিতে হিমশিম খেতে হচ্ছে।
শীতের প্রকোপ থেকে রক্ষা পেতে সমর্থবানদের কাছ থেকে শীত বস্ত্রের সহায়তা আশা করছেন শীতার্ত মানুষ। Sharmila Keya, Banglavision news desk.
শীতের ধকলের মধ্যে টঙ্গীর তুরাগ তীরে চলছে ৫৩তম বিশ্ব ইজতেমার প্রস্তুতি। ৪ দিন পরই শুরু হবে প্রথম পর্ব। ইজতেমাকে ঘিরে নেওয়া হয়েছে ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
বিশ্ব ইজতেমার জন্য টঙ্গীর তুরাগ তীরে ৫৬০ একর জমিতে চটের প্যান্ডেল তৈরির কাজ শেষ। পানির লাইন পরীক্ষা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সংস্কার আর পরিচ্ছন্নতার কাজও তেমন বাকি নেই। আল্লাহর রাস্তায় কাজ করতে পেরে তৃপ্ত স্বেচ্ছাসেবীরা।
একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই আমরা কাজ করতেছি।
আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, এই জন্য মুসলমান জাতি যেন এই পরকালের মধ্যে জিন্দেগিতে মুক্তি পেতে পারে এবং পুরা উম্মত যেন এই থেকে হেদায়েত পাইতে পারে, সবাইকে যেন আল্লাহ পাক হেদায়েত দান করে, এই জন্যই আমাদের এই এখানে সামিল হওয়া।
শীত ছুঁয়ে এরই মধ্যে জমায়েত হয়েছেন দেশ বিদেশের অনেক মুসল্লি। অনেকেই চিল্লা শেষে ইজতেমা ময়দানে দাওয়াতি কাজের রিপোর্ট জানাচ্ছেন।
এখান থেকে সারা বিশ্বের মুসলমানরা দিনের দাওয়াত পৌঁছায় দেবে সারা বিশ্বের কাছে। এটা মেহনত নেই, এই ইজতেমা বাংলাদেশের আল্লাহ কবুল করছে, এই জন্য আমরা নাটোর থেকে এখানে আসছি কারেন্টের জমাতে কাজ করার জন্য।
হাজার হাজার মানুষ আছে, সবাই একসাথে দোয়া করবে, সবার সাথে দোয়া করব।
ইজতেমার নিরাপত্তায় সব ব্যবস্থা নিয়েছে প্রশাসন। সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ারের কাজও প্রায় শেষ।
অন্যান্য বছর হচ্ছে এবার আমাদের অধিক পুলিশ আমরা নিয়োগ করব, পাশাপাশি সাদা পোশাকে প্রচুর পুলিশ কাজ করবে, ক্ষেত্রে ক্ষেত্রে অনেক পুলিশ কাজ করবে। আর পুরা ইজতেমার মাঠ চতুর্পাশে আমাদের মানে প্রতিটা মোড়ে মোড়ে আমাদের কন্ট্রোল রুম থাকবে।
১২ জানুয়ারি শুক্রবার ফজরের নামাজের পর আম বয়ানের মাধ্যমে শুরু হবে এবারের ইজতেমার প্রথম পর্ব। শেষ হবে ১৪ জানুয়ারি। Banglavision news desk.
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন WTO এর সাবেক মহাপরিচালক পাস্কেল লামি। রোববার সকালে প্রধানমন্ত্রী কার্যালয়ে বিশ্ব বাণিজ্য সংস্থার সাবেক শীর্ষ কর্মকর্তা প্রধানমন্ত্রীর সাথে দেখা করেন। এ সময় বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের নানা সফলতা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। এছাড়া বহির্বিশ্বে বাংলাদেশের বাণিজ্য সম্প্রসারণের নানা সম্ভাবনা নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়। এ সময় লামির সফর সঙ্গীরা ছাড়াও প্রধানমন্ত্রীর কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয়ের প্রয়োজন নেই, এটা অবাস্তব বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাদের ২১তম বিচার প্রশিক্ষণ কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আইনমন্ত্রী আরো বলেন, বিশ্বের কোনো গণতান্ত্রিক তো নয়ই, স্বৈরতান্ত্রিক দেশেও এই ধারণা নেই। ভবিষ্যতে কি হবে তা না বললেও এই মুহূর্তে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় প্রয়োজন নেই বলে মনে করেন তিনি। আরেক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, ষোড়শ সংশোধনী রিভিউয়ের নিষ্পত্তি দ্রুত হোক, সরকার তা চায়। তবে বিষয়টি আপিল বিভাগের এখতিয়ার বলে মন্তব্য করেন আনিসুল হক।
জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ কি বা কেন, এ নিয়ে কোনো ধারণাই নেই মিয়ানমার থেকে প্রাণ নিয়ে পালিয়ে আসা বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের। তবে জানে জন্মভূমি ছেড়ে আশ্রিত জীবন বড় কষ্টের। আবার মৃত্যুপুরীর মতো নিজ আবাসে ফিরতেও রাজি নয় তারা। এরপরও ক্ষতিপূরণ এবং রাখাইনি নিরাপত্তার নিশ্চয়তা পেলে ফিরতে রাজি কিছু রোহিঙ্গা। কক্সবাজার প্রতিনিধি মোর্শেদুর রহমান খোকনকে সাথে নিয়ে আরিফুল হকের রিপোর্ট, ক্যামেরায় জহিরুল হক জনি।
মিয়ানমার সেনাদের হামলায় গত ২৫ আগস্ট থেকে রাখাইন রাজ্যে বসতভিটা ছেড়ে বাংলাদেশে আশ্রয় নেয় কমবেশি ৭ লাখ রোহিঙ্গা। অত্যাচারের তোড়ে এর আগে ২০১৬ সালেও এসেছিল লাখ তিনেক। নিষ্ঠুর পরিস্থিতির অনিবার্যতায় কক্সবাজারের বিভিন্ন ক্যাম্পে এখন শরণার্থীর জীবন বেছে নিতে বাধ্য হয়েছে ১০ লাখ রোহিঙ্গা, যা বাংলাদেশের জন্য এ সময়ের চরম সংকট। রোহিঙ্গাদের ফেরত পাঠাতে গঠন করা হয়েছে Myanmar Bangladesh joint working group. মাঠ পর্যায়ে এখনও কাজ শুরু না হলেও দর কষাকষি চালিয়ে যাচ্ছে বাংলাদেশ। তবে এসবে তেমন গা মাখছে না রোহিঙ্গারা। অনেকে জানেও না এ সম্পর্কে। যে বীভৎসতা থেকে জীবন হাতে নিয়ে নাফ নদী পেরিয়ে কক্সবাজার ঠাঁই নিয়েছে, তা এখনও তাড়া করছে তাদের।
আরা যেন না যাইম, তোমার দূর মারি ফেলা পারিবা দে। বেশি অশান্তি হাইরা সিধে তোলা যেন জানি ভাইজি মারা।
জিয়ান তোয়াই বললে আসিয়ান পাইলে তা আমরা চলে যাব।
রাশন ফায়ার, রিক্সা ফায়ার, হন হাম খরচ গড়ানো হরের হন কষ্ট বিশ্ব নফায়ের শান্তিভাবে গুঞ্জাই ফারির।
জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে থাকছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলের অংশগ্রহণও। চেষ্টা থাকবে রাখাইন রাজ্যে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিতের। রোহিঙ্গারা চায় জীবনের নিরাপত্তার নিশ্চয়তা।
বিড়াত জলি ফাদা ফেলাই দিয়ে 2 বছরের তারা হেতে অশান্তির মাঝে কাটতে যাই চলি ফিরে হাইনে ফারে বেড়াইন দে।
আমার দেশে পৌঁছাই দিবেন, বালা করে পৌঁছে পারলে আর পৌঁছিব, আর নইলে জীবন কুত্তার জীবন গড়িয়ে মরিব।
জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠক হবে ১৫ জানুয়ারি মিয়ানমারের নেপিদোতে। সেখানে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর বিষয়ে কর্মপরিকল্পনা চূড়ান্ত হওয়ার কথা। মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে কি ধরনের চুক্তি হয়েছে তা জানে না রোহিঙ্গারা। তারা বলছেন এখানে অভাব আছে, অভিযোগ আছে, সংকট আছে, কিন্তু আছে জীবনের নিরাপত্তা, মানবিকতা। তাদেরকে যদি মিয়ানমারে ফেরত পাঠানো হয়, সেই নিরাপত্তা ও মানবিকতা যেন নিশ্চিত করা হয়, এমনটাই দাবি তাদের। আরিফুল হক, বাংলা ভিশন, পালংখালী, উখিয়া, কক্সবাজার।
এ পর্যায়ে নিচ্ছি সিবিসি টাইলস সংবাদ বিরতি, সাথেই থাকুন, ফিরে এসে যা থাকছে।
শীতকালীন সবজির বাম্পার ফলনেও খুচরা বাজারে চড়া দাম, কৃষকদের ঠকিয়ে লাভ হাতিয়ে নিচ্ছে মধ্যস্বত্বভোগীরা। নন এমপিওদের মতো আন্দোলনে অটল ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরাও সপ্তম দিনের মতো চলছে অবস্থান কর্মসূচি। আর ফলনেও দাম কমেনি রাজধানীর খুচরা বাজারে। কঠোর পরিশ্রমে যে কৃষক শীতের সবজি চাষ করেন, স্বল্প মূল্যেই তা বিক্রি হচ্ছে পাইকারি বাজারে। কিন্তু অধিক মুনাফার আশায় মধ্যস্বত্বভোগীরা তা বিক্রি করছেন ঢাকায়। এতে সবজির উৎপাদন বাড়লেও সেই তুলনায় কমছে না দাম। একজন কৃষক ক্ষেত থেকে যে ফুলকপি প্রতি পিস বিক্রি করছেন 12 টাকায়, রাজধানীতে এলেই তার দাম হয়ে যাচ্ছে 35 টাকা। প্রতিনিধি মাজহারুল পারভেজ মন্টির সহযোগিতায় উজ্জ্বল দাসের ক্যামেরায় নরসিংদী ঘুরে এসে জানাচ্ছেন মহিবুল্লাহ মহিব।
চাষিদের ঘাম ঝরানো এমন শ্রমেই উৎপাদিত হয় শীতের সবজি। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় মানুষের সবজি চাহিদা মেটায় এই কৃষকরা। নরসিংদী জেলার শিবপুর উপজেলার বান্দারদিয়া গ্রামের মোতালেব মিয়া ফুলকপি আর বাঁধাকপি চাষ করেছেন 40 শতক জমিতে। তার মতো অনেক চাষি স্থানীয় বাজারে প্রতিটি ফুলকপি বাঁধাকপি বিক্রি করছেন 8 থেকে 12 টাকায়।
আপনি কৃষকের কাছ থেকে কিনছেন কত?
10 টাকা পিস লইছি, 10 টাকা পিস।
10 টাকা করে। মাঝারো সাইজের 12 টাকা করে কিনছি। মালের দর একদম কম, 10 টাকা 12 টাকা কেজি বেচুন লাগা।
আপনার নিতে নিতে পরে আপনার 20 টাকা 22 টাকা পরে টাকা।
নরসিংদীর এসব বাজারে পাইকাররা 15 টাকায় প্রতি কেজি বেগুন আর সিম কিনছেন, আর 4 কেজি ওজনের লাউ কিনছেন 25 থেকে 30 টাকায়। কৃষকের ঘাম ঝরা পরিশ্রমে যেসব সবজি উৎপাদিত হয় সেসব সবজির প্রতি পিস স্থানীয় বাজারে বিক্রি হয় 12 থেকে 15 টাকায়। মধ্যস্বত্বভোগীদের হাত ঘুরে সেসব সবজি রাজধানীর বাজারে কত টাকায় বিক্রি হয় সেটি এখন দেখার বিষয়। রাজধানীর কাঁচা বাজার ঘুরে দেখা যায় কৃষকদের কাছ থেকে 12 টাকায় কেনা প্রতিটি ফুলকপি বিক্রি হচ্ছে 35 টাকায়, 20 টাকার লাউ 60 টাকা, 15 টাকার বেগুন 50 টাকায় বিক্রি হচ্ছে।
বেগুন হলো আপনার 40, আর বুট হলো 50, আর খিরাই হলো 30, 35।
40 টাকা, সেই অনুপাতে কিন্তু দাম এখনো কমে নেই।
আমাদের দেশে যথেষ্ট প্রোডাকশন হয়। আমি গ্রাম থেকে আসছি, আমি জানি গ্রামে কিরকম প্রোডাকশন হয়, বুঝছেন? কিন্তু এই যে মধ্যস্বত্ব বলে আর কি, এই বিজনেসম্যানরা হলো সুযোগটা নেয় আর কি।
সঠিক বাজার মনিটরিং না থাকায় মধ্যস্বত্বভোগীরা সবজির ক্রয় মূল্যের চেয়ে কয়েকগুণ বেশি দামে বিক্রি করছেন। তাই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে লাগাম দিতে এখনই বাজার পর্যবেক্ষণ বাড়ানো প্রয়োজন। মুহিবুল্লাহ মুহিব, Banglavision, Dhaka.
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণের দাবিতে সপ্তম দিনের মতো অবস্থান কর্মসূচি চলছে মাদ্রাসা শিক্ষকদের। জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, প্রাথমিক বিদ্যালয়ের সাথে তাদের বেতন বৈষম্য রয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের সমান অবদান থাকলেও সরকারের কাছ থেকে সুবিধা বঞ্চিত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। তারা বলেন, বর্তমানে পাওয়া বেতনে তাদের সংসার চালানো সম্ভব নয়। এর আগে বেতন ভাতা বাড়ানো ও শিক্ষকদের মধ্যে বৈষম্য দূর করতে আন্দোলন করেছিলেন নন এমপিওভুক্ত শিক্ষক সমিতি ও সহকারী শিক্ষকরা। এখনও ন্যায় বিচারের প্রতীক্ষায় কুড়িগ্রাম সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি কিশোরী ফেলানির বাবা মা। আলোচিত নির্মম এ হত্যাকাণ্ডের 7 বছর পরেও অভিযুক্ত বিএসএফ সদস্য অমিয় ঘোষ পাননি কোনো শাস্তি। স্থানীয়রা চান দিনটিকে সীমান্ত হত্যা প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করা হোক।
কাঁটাতারে ঝুলে থাকা ফেলানির মৃতদেহের ছবি এখনো নাড়া দেয় বিবেকবান মানুষদের। 2011 সালের 7 জানুয়ারি কুড়িগ্রামের ফুলবাড়ির রামখানা অনন্তপুর সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হন কিশোরী ফেলানি। সমালোচনার ঝড় ওঠে বিশ্বজুড়ে। দুদফা বিচারে অভিযুক্ত বিএসএফ সদস্য অমিয় ঘোষকে বেকসুর খালাস দেয় বিশেষ আদালত। তবুও